আসসালামু আলাইকুম ভিউয়ার্স এক গুরি থেকে সিতার ধর দেখাব আপনাদেরকে কি পরিমাণ সিতাহারে কালেকশন জাস্ট দেখুন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে তো भैया দেখাম জি আসসালামু আজকে দেখাম এক গুরি থেকে সিতার শুরু হবে এক গুরি থেকে স্টার্ট হবে সিতার ওদিকে সিতার দেখে পাগল হয়ে যান যে ওই দোকান থেকে নিয়ে আসলে সিতার কিনে হলে আমাদের শপে একটু এসে দেখে যাবেন যে ফিনিশিং বা কাজের গুণগত মানটা কিরকম এই যে আমি আগেও বলেছি এখনো বলছি। অনেক শুধু সিতার দেখে পাগল হলে হবে না সিতারটা যে নিবেল এটা ফিনিশিংটা একটু দেখতে হবে যে কিরকম। দেখে যাই। এই কত সুন্দর এটা হচ্ছে আমাদের এক ঘড়ি প্লাস। এটা ওজন করে একদম এই দিকে দিচ্ছি। এখন দামটা কিন্তু বলবো না কারণ দাম নির্ধারিত থাকে না। এটার ওজন হচ্ছে হলো জি এক ভরি চারা না এক ভরি চারা নাতে পাচ্ছি অনেক অনেক দারুন একটা কালেকশন এই লাইট ওয়েট এর মধ্যে একদম কম ওজনের মধ্যে এক ভরি এক আর যেগুলো 12 আনা বা 10 আনা শিকার এগুলো কিন্তু এগুলো কাজ পাচ্ছেন না বা কাজের গুলো মান গুলো একবার হালকা হবে এগুলো ধরলে নরম থাকবে এটা অনেক হার্ড এরপরে দেখাবো হলো এক ভরি তিরানা

খুব সুন্দর। তবে যে এই আমরা আগেও দেখেছি আসলে যখন যেটা আসে ওটাই দেখানো হয়। সেম সিম আবার আনতে হবে। এরপর দেখাবো এখানে আসলে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আরেকটা কালেকশন। এটা দেখুন। এটা একটু ওজনটা বলে দিব। তো এরকম প্রচুর কালেকশন পাবো তো চলে আসবেন নিউ তিসা জুয়েলার্স এ শোরুমটাতে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই দিকেও অনেক কালেকশন একদম